বর্তমানে যে শিক্ষানীতি চলছে তার সঙ্গে দু হাজার কুড়ির জাতীয় শিক্ষানীতির একটা বড় পার্থক্য আছে। সেই পার্থক্যকে দূর করার লক্ষ্য নিয়ে বুধবার মধ্যমগ্রামের নদী ভাগে টটসল এডুকেশনাল একাডেমির উদ্যোগে ন্যাশনাল লেভেল সেমিনার আয়োজিত হয়। সেমিনারের মূল বিষয়বস্তু ছিল Teacher Education in India, Emerging Challenges, Innovation সহ বহু বিষয়। এদিন ওই সেমিনারে উপস্থিত ছিলেন বিহারের নব নালন্দা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর বুদ্ধদেব ভট্টাচার্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের অধ্যাপক ডক্টর খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই সেমিনার নিয়ে সেমিনারের কনভেনার দেবদত্ত সরকার জানান,
আজকে আমাদের তৎসল এডুকেশনাল একাডেমির পক্ষ থেকে এই একদিনের ন্যাশনাল লেভেলের সেমিনারটা আয়োজন করা হয়েছে। সেমিনারের মূল বিষয় হচ্ছে Teacher Education in India, Emerging Challenges, Innovation, Prospect and Possibilities. আমাদেরও টিচার এডুকেশন সংক্রান্ত এই কলেজ, তাই এই থিমটির উপরে আমরা আজকের এই ন্যাশনাল লেভেল সেমিনারটি আয়োজন করেছি।
অন্যদিকে একাডেমির টিচার ইনচার্জ অনির্বাণ ভট্টাচার্য জানান,
এই সেমিনার থেকে আমরা বার্তা দিতে চাইছি যে বর্তমানে শিক্ষক শিক্ষণের পরিবর্তিত পরিস্থিতিতে যে অবস্থা এবং জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি আসার পরে যেভাবে শিক্ষক শিক্ষণ এগিয়ে চলেছে, সেই জাতীয় শিক্ষানীতি থেকে আগামী দশ বছরে আমাদের রূপরেখা কী হবে, কিভাবে আমরা পথ চলব, এই সমস্ত প্রতিষ্ঠানগুলির ভবিষ্যৎ কী, কীভাবে আমরা আরও উন্নতি করতে পারি এবং কোথায় কোথায় আমাদের ত্রুটি আছে সেইগুলোকে পর্যালোচনা করা, এইগুলো আমরা এই আলোচনা সভায় যারা বক্তা আছেন তাদের বক্তব্যের মধ্যে দিয়ে এবং তারপরে প্রশ্নোত্তর পর্বের মধ্যে দিয়ে এই বিষয়গুলি এখানে আলোচিত হবে।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.